হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সারাদিন আমি আজকে কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে সকালবেলা আমি কি করেছি, ঘুম থেকে উঠেই ডিসাইড করে নিয়েছি যে আজকে আমি ফ্রিজটাকে পরিষ্কার করব। অনেক দিন ফ্রিজটাকে এরকম ডিপ ক্লিন করা হয়নি। তো আজকে আমি দেখলাম রবিবার, সেরকম কাজের খুব একটা তাড়া নেই, মানে তাড়া নেই বলতে ছেলে স্কুল থাকলেই তাড়াটা থাকে। তো সেরকম যখন তাড়া নেই, তো আমি কি করলাম, ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তাও কি আমি মানে গোটা ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তখন অর্ধেকটা করলাম, আবার পরে সবাইকে খেতে টেতে দিয়ে পরে আবার অর্ধেকটা করলাম। মানে অর্ধেকটা বলতে এই দিকটা যেদিকটা মুছছি এদিকটা আমার হয়ে গিয়েছিল, দরজার গায়ে যেগুলো আর কি থাকে সেই দরজার গাটা পরিষ্কার করা হয়নি, তো ওটাকে পরে করব। এটাকে করে নিয়েছি, মানে অনেকটা বড় কাজ এগিয়ে গেল আমার। তো আমি কি করলাম, এইটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি আজকে হবে লুচি। আমার ছেলে তো এই সপ্তাহে এমন হয়েছে যে একদিনও পরোটা খেলো না, বলল প্রায় দিনই আমার এই সপ্তাহে লুচিই হয়েছে। তো আজকে লুচি হবে, সেই জন্য আমি কি করছি, আটাটা মানে আটা বলতে ময়দাটাকে আমি ভালো করে মেখে একটু রেস্ট দিয়ে নেব। তারপর আমি সোজা চলে যাব ছাদে। আমার জামা কাপড় না সব কাচা হয়ে গেছে, তো আমি আগে তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে নিয়েছি। এখনও দোতলা ঘরটা আমার কিন্তু মুছতে বাকি আছে, একতলাটা মোছা হয়ে গেছে, দোতলাটা এখনও মোছা হয়নি। তো আমি কি করলাম, আগে ময়দাটা মেখে রেখে দিলাম একটু রেস্টে। সেই ফাঁকে আমি চলে এসেছি কি জামা কাপড়গুলো মেলে দিতে। কেন কি এখন তো আকাশের দিকে তাকিয়ে তাকিয়েই দিন যাচ্ছে, যেই দেখেছি রোদ উঠেছে আগেই ভাবছি যে জামা কাপড়গুলোকে মেলে দিই। জলটা ঝরে গেলেই অনেকটা প্রায় শুকনো হয়ে যায়, তারপর ঘরে মেলে দিলে কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমি কি করছি, তাড়াতাড়ি করে আজকে মেলে দিচ্ছি। তারপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি লুচি করব বলে রেডি করছি। তাড়াতাড়ি করে আগে আমার হাজব্যান্ডকে ছেড়ে দেবো, তারপর আমার শ্বশুরমশাই, তারপর আমার শাশুড়ি মা, তারপর হচ্ছে আমার ছেলে। আমার ছেলে সবার লাস্ট খায়, তারও লাস্ট আমি। আমার কথা বাদই দাও, ওদের সঙ্গে তো আমার হবে না, ওদেরকে আগে ছেড়ে দিই, যার তাড়া থাকে তাকে আগে ছেড়ে দিই, তারপর হচ্ছে আমি। আমি তো হচ্ছে পুজো করব না, আজকে আমার ইতু পুজো থাকে, রবিবার দিনকে আমার ইতু পুজোটা প্রত্যেক রবিবারই থাকে, তো ওই জন্য তাড়াহুড়ো করলে আমার হবে না। আমার একটু সময় লাগবে আজকে পুজো করতে। তো তারপর কি করলাম, ছেলের খাবারটা ঢাকা দিয়ে আমি চান টান করে নিয়েছিলাম। আর আজকে গাছে মোটামুটি ফুল হয়েছে, আর দোকানের ফুল তো প্রত্যেক দিনই আসে, সেই মালাগুলোকে আমি লাগিয়ে দেবো। আর আজকে না আমার হাজব্যান্ড একটু কাঁঠাল নিয়ে এসেছে, তো আজকে ফল হিসেবে কাঁঠালটাই ঠাকুরকে আজকে নিবেদন করব। তো সেই জন্য আমি কি করছি, মালাগুলো আগে ঠাকুরকে পরিয়ে দিচ্ছি, তারপর আমি পুজো দেব। তো এক এক করে আমি মালা লাগিয়ে দিয়ে আমি বসে পড়েছি ইতু পুজো করতে। মোটামুটি আমার শিব ঠাকুরকে চান করানো হয়ে গেছে, গোপাল ঠাকুরকে আর রাধারানীকেও খেতে দিয়ে দিয়েছি। এবার আমি শেষে বসে গেছি ইতু পুজো করতে। ইতু পুজোটা হয়ে যাবার পরই আমি কিন্তু খাবো, তার আগে খাবো না। আমি প্রত্যেক দিনই পুজো দেওয়ার পরই খাই। তো আমার এটা ছোটোবেলাকার অভ্যাস, না পুজো দিয়ে আমি খেতে পারি না। কী বলবো বন্ধুরা, যতদিন পারবো করে যাব, তারপর যখন পারবো না পরের কথা পরে, কিন্তু আমি প্রথমে আমার ভগবানের উদ্দেশ্যে আমি আগে খেতে দেব, তারপর আমি কিন্তু অন্ন গ্রহণ করব। অন্ন বলতে মানে যে কোনো খাবার আমি খাবো। তো যাই হোক, আমি পুজো দিয়ে নিলাম। তারপর আমি সোজা চলে এসেছি এই সবজি কাটতে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমার, তো সেই জন্য আমি ফটাফট কী করে আমি রান্নাটা চাপাই দেখে নাও। তো আজকে কি করেছি, বুদ্ধি করে কাজ করেছি। যখন আমি পুজো করছিলাম তখন কি করেছি, আমি আলুটা আর হচ্ছে থোড় ওটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো আমি যখন তাড়া থাকে আমি এইভাবেই করি। 1 ঘন্টার মধ্যে আজকে আমি রান্না করেছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আগেই হয়ে গেছে। আর হচ্ছে 3 রকম ভাজা, যেহেতু আজকে আমার নিরামিষ, কোনো ব্যাপার নয়। নিরামিষ মানে ডালটা আগের দিনকের ছিল, ওটাকে একটুখানি গরম করে নেব। আর এই যে 3 রকম ভাজা আর থোড় আর আলুটা সেদ্ধ করাই রয়েছে, ওটাকে খালি একটু আদা বাটা দিয়ে একটু তরকারি মতো করে নেব, ব্যাস। এই তো 1 ঘন্টার মধ্যেই আমার কাজ কমপ্লিট। তো সেই মতো আমি দেখো একদিকে ভাজা চলছে আর আমি এইদিকে বসিয়ে দিচ্ছি থোড়টা। থোড়টা আমার ছেলে বললো, মা একটুখানি পেঁয়াজ দিয়ে করো। আমাদের রবিবার না মাছ মাংস ডিম হয় না, তবে পেঁয়াজ রসুনটা হয়। আর শনিবার হচ্ছে পুরোপুরি নিরামিষ হয়। তো এরকম আমাদের হয়, কেন কি আমাদের ইতু পুজো হয় তো রবিবার, আমাদের বাড়ির এটা নিয়ম, তো সেই জন্য আমাদের রবিবার কিন্তু হয় না। আর যখন লোকজন আসে আমাদের বাড়িতে তখন কিন্তু হতে থাকে। তো এখনও আমার একটু ভাজা বাকি, মানে উচ্ছে ভাজাটা একটু বাকি ছিল। তো সেই সময় আমি দেখলাম আমার হাজব্যান্ড এসে গেছে বা দোকান থেকে, তো ওকে আর বসিয়ে রাখলাম না, তাড়াতাড়ি করে ভাত বাড়তে চলে এসেছি। আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের ভাতটা রেডি করছি, আর একদিকে এখনও একটা ব্যাচ উচ্ছে ভাজা বাকি। তো দেখো আমি কিন্তু টাইমলি সবাইকেই ঠিক টাইমে যেরকম খায় ওরা ওই টাইমেই আমি দিয়ে দিলাম। একটু 5 মিনিট লেট হয়েছে, কিন্তু তবুও আমি একদম মানে লেট করিনি। তো এই যে প্রথমে আমার শ্বশুরমশাইয়ের থালিটা সাজিয়ে নিচ্ছি, এরপর আমার হাজব্যান্ডের থালিটা সাজাবো।
তো দেখো এটা আমার হাজব্যান্ডের থালি, তো ওদেরকে খেতে দিয়ে তারপরে উচ্ছে ভাজাটা হয়েও গিয়েছিল। তারপর আমি কিন্তু উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়েছিলাম। যেহেতু তেলটা কমে গিয়েছিল সেই জন্য লাস্ট ভাজাটা একটু মানে রয়ে বসেই করতে হয়েছে। আর এদিকে আমার ছেলে তারপর খেতে এলো, আমার ছেলেকে দিয়ে দিলাম, দিয়ে আর আমার শাশুড়ি মাকেও তারপর দিয়ে দিয়েছিলাম। আর এরপর আমি কি করে নিচ্ছি, বাসনটা মেজে নিচ্ছি। তো এইভাবে না আমি বুদ্ধি করে কাজ করি, যেদিন আমার লেট হয়ে যায় তো কীভাবে করলে তাড়াতাড়ি করে রান্না আমার হবে সেই রকম ফন্দি কিন্তু আমি বার করি একটা করে। তো যাই হোক, এরপর সবাই খেয়ে নিয়েছে, আমারও বাসন মাজা হয়ে গেছে। আর এই যে বললাম না, দরজাটা আর কি ফ্রিজের দরজার গায়ে যেগুলো ছিল ওগুলোকে পরিষ্কার করা হয়নি। এবার আমি একটু সময় পেয়েছি, তখন আমি কি করছি ওগুলোকে করে নিচ্ছি। যেহেতু আমার আজকে টিফিন করতে দেরি হয়ে গিয়েছিল সেহেতু আমার কিন্তু ততক্ষণ খিদে পাইনি, তো তবুও আমি আজকে একটু সময় মতনই খেয়ে নিয়েছিলাম। আর এই যে আমার ছেলে এসে আবার দেখছে যে মা তুমি কি করছো বলে, যেই দেখছে ক্যামেরা হচ্ছে সেহেতু ও আবার সরে গেল। তো যাই হোক, এই যে দেখো তারপরেই কিন্তু অন্ধকার করে এসেছিল, কিন্তু আজ কিন্তু আমার জামা কাপড় একদম শুকনো হয়ে গিয়েছিল, সেই জন্য আকাশের ওপর আমার কিন্তু কোনো কমপ্লেন ছিল না আজকে।
আমার ভাত খাওয়া হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি সময় মতোই হয়ে গেছে। যাই হোক, সকাল থেকে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কেটেছে। তো এরকম রোজ দিন শুধু আমার একার কাটে না, আমার মতন এরকম সবাইরই প্রায় কাটে, যারা আমার মতন গৃহবধূ বা বাইরে কাজ করে, এরকম সবাইরই কাটে, শুধু আমার একার নয়। ছেলেদের আলাদা ধরনের কাজ থাকে, মেয়েদের আলাদা ধরনের কাজ থাকে, কিন্তু কাজ আমরা উভয়েই কিন্তু করে থাকি কম বেশি। যাই হোক, এবার হচ্ছে অন্য কাজের পালা। যখন দেখলাম এখনও সময় রয়েছে আর আজকে রবিবার, ছেলেকে আনতে যাওয়া নেই, কোনো তাড়া নেই, তাহলে এই কাজটা সেরে নিই। আজকে অনেকগুলো মুদিখানা বাজার এনেছে আমার হাজব্যান্ড, তো আমার সকালবেলা না ঢেলে রাখার সময় হয়নি, আর দেখারও সময় হয়নি যে কী কী জিনিস নিয়ে এসেছে, আমি কী লিখে দিয়েছিলাম, কী কী নিয়ে এসেছে, তো সেগুলোও দেখে নেব একটু। আর হচ্ছে এবার যেগুলো আর কি ঢালবার ব্যাপার থাকবে সেগুলোকে ঢেলে নেব, আর যেগুলো আর কি তুলে রাখার আছে সেগুলোকে রেখে দেবো। তো চলো শুরু করি আর কি। তো এই যে দুটো জায়গা, এই দুটো জায়গাতে আমি রেখে দিই এক্সট্রাটা, তো সেগুলো আর কি খুলে নিলাম। আর এই যে দেখে নিই কী কী বাজার এসেছে মুদিখানা। এই যে বিস্কুট এনেছে, আমি এই বিস্কুটটা খাই, এটা আমার একটা বন্ধু আমাকে খাইয়েছিল, তো তারপর থেকে আমার ভালো লেগেছে খেয়ে, তো আমি তারপর থেকে এই বিস্কুটটা আমি প্রায় সময় খেয়ে থাকি, তো ওটা এসেছে। আর হচ্ছে চা শেষ হয়ে গিয়েছিলো, চা এসেছে, ধোকার প্যাকেট নিয়ে এসছে।
ডাল আছে, সর্ষে পাউডার, মানে আমি সর্ষে গোটা সর্ষেই আর কি পেস্ট করি, কিন্তু এক এক সময় সময় থাকে না, তখন এর জন্য আমি একটা নিয়ে রেখেছি। এখন তো ইলিশের সিজন, প্রায় সময় সর্ষে বাটা আসবে, তো আমি তো দৌড়োদৌড়ির মাঝে যখন না সময় হবে তো এটা দিয়েই কাজ চালিয়ে নেব। হলুদের প্যাকেট এসছে, তো আমি কী করি না দুটো করে প্যাকেট এরকম নিয়ে নিই, একটা শেষ হতে হতে আর একটা মানে বলে দিই, তো সেই জন্য এই দুটোই থাকে আমার। আর এদিকে দেখো আমার এই যে একটা রয়েছে, এটা ঢালা হবে, আবার এই দুটো প্যাকেট থাকবে। এইভাবে আমি করি, কেন কি আমি একা হাতে সব কাজ করি, তোমরা দেখেইছো, তো সেই জন্য কি হয় আমি ভুলে যেতে পারি বলতে, তো সেই জন্য যাতে শেষ হওয়ার আগেই আমার জিনিস চলে আসে সেটাই আমি চেষ্টা করি আগে থাকতে আর কি গুছিয়ে করে রেখে দেওয়া। তো এই যে ছোটো প্যাকেট দুধও এসেছে, জিরে গুঁড়োও এসেছে, এগুলো সবই আমার রয়েছে, তো এক্সট্রা করে এনে রেখে দিলাম। এগুলো ঢালা হবে, আবার আবার নিয়ে এসে রেখে দেবো। তো এইভাবে আমি মনে করে করে জিনিসগুলোকে করে রাখি, তাহলে কি হয় আমারই কাজের সুবিধা হয়। আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো, তাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া তো আমি এত দূর এগিয়ে যেতে পারতামই না, তো তারা আমার সঙ্গে আছো আর এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করে যেও। তো আজকে চলি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।